হরে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শিব গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, নিতাই গৌর হরি হরি। আসুন আমরা এই আশ্বিন মাসের কৃষ্ণপক্ষীয় যে একাদশী ইন্দিরা নামে কথিত, এই একাদশীর মহিমা কথা আমরা শ্রবণ করব। এই একাদশী কিভাবে আমরা পালন করব, একাদশীর কি নিয়ম, আর এই একাদশী তিথি যারা পালন করবেন, ব্রত উপবাস করবেন, তাদের দ্বারায় তাদের বংশের পিতৃকুল মাতৃকুল উদ্ধার কি করি হয়, বিস্তারপূর্বক শ্রবণ করব। সবাই বলুন, ইন্দিরা একাদশী কি? যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে জনার্দন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর কি নাম, কি মহিমা, আপনি কৃপাপূর্বক বর্ণন করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, রাজন, এই আশ্বিন মাসের কৃষ্ণপক্ষীয় যে একাদশী, এই একাদশীর নাম হলো ইন্দিরা নামে প্রসিদ্ধা। এই একাদশীর এমনই মহিমা, এমনই মাহাত্ম্য, এই ব্রত যারা পালন করবেন, একাদশী তিথি যারা উপবাস করবেন, বলছেন এই ব্রতের প্রভাবে তাদের সমস্ত পাপ বিনষ্ট হয়ে যাবে। এমনকি কারো বংশের মধ্যে অপকর্মের দ্বারায়, কুকর্মের দ্বারায় তাদের পিতৃকুল মাতৃকুল নরকগামী হয়েছেন, এইরকমও তো হয়েছে। সেই বংশের মধ্যে কেউ যদি এই ইন্দিরা একাদশী তিথি পালন করেন, ব্রত যদি কেউ যদি ধারণ করেন, বলছেন এই ব্রতের প্রভাবে বংশেরও উদ্ধার হয়ে যায়, বংশগণেরও কল্যাণ হয়ে যায়। শুধু এই নয়, একাদশীর কথা যদি কেউ শ্রবণ করেন শ্রদ্ধাপূর্বক ভক্তিপূর্বক, বলছেন সামবেদ বিহিত যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায়। মহিমা। আসুন এখন বলছেন, হে রাজন, মাহিষ্মতি দেশে ইন্দ্রসেন নামে একজন প্রসিদ্ধ রাজা ছিলেন। যথাবিধি ধর্ম অনুসারে রাজ্য পালনে ইনি বিশেষ খ্যাতি যশ ইনি লাভ করেছিলেন। তার রাজ্যের মধ্যে, তার ভাণ্ডারের মধ্যে ধন ধান্যেই পরিপূর্ণ, সম্পত্তি প্রচুর ছিল। পুত্র পৌত্র আদিকে সঙ্গে নিয়ে সুখে তিনি বাস করতেন, তিনি অবস্থান করতেন এবং তিনি বিষ্ণু ভক্ত পরায়ণ ছিলেন। সব সময় তিনি গোবিন্দের নাম করতেন, ভগবানের অর্চন করতেন, পূজন করতেন। এত বড় রাজা হইও।
একদিন সেই রাজগদির মধ্যে, ভোগের মধ্যে সেখানে তিনি অবস্থান করছিলেন। হঠাৎ করে দেবর্ষি নারদ স্বর্গ হইতে সেখানে এসে ওই রাজার নিকটে তিনি উপস্থিত হলেন। এই ইন্দ্রসেন নামে রাজা দেবর্ষি নারদকে দর্শন করে তিনি গাত্র উত্থানপূর্বক সেখানে উঠে মুনিকে তিনি সম্মান করলেন, যথাবিধি বিধান অনুসারে তাকে পূজা করলেন, উত্তম আসনের মধ্যে বসালেন। হাত জোর করে জিজ্ঞাসা করলেন, মুনিবর, আপনার দর্শন মাত্রেই আমার যাবতীয় যজ্ঞের ফল লাভ হইয়াছে, আপনার আগমনে আমাদের গৃহ পবিত্র হইয়াছে, আপনি আমাকে কৃপা করুন। রাজা যখন দেবর্ষি নারদের নিকটে এইভাবে তিনি যখন নিবেদন করলেন, দেবর্ষি নারদ তিনি এখন বলছেন, হে নৃপশ্রেষ্ঠ, আমি তোমার নিকটে এক আশ্চর্যপূর্বক একটা কথা তোমাকে বলবো। বলে কীরকম আশ্চর্যপূর্বক? বলছেন, একসময় আমি যমলোকে গিয়েছিলাম। দেবর্ষি নারদ বলছেন, সেখানে যমরাজের সভায় গিয়ে যমরাজকে দর্শন করলাম। ধর্মশীল ধর্ম প্রবর্তক সত্যবন্তগণ ব্রতের অঙ্গহানি দোষহেতু বৈশ্বানরের উপাসনা করিতেছিলেন, তাহাদের মধ্যে তোমার পিতাও ছিলেন। আর হে রাজন, তিনি আমাকে যে বাক্যগুলি বলিলেন তাহা মনোযোগে সহকারে শ্রবণ করো। মানে যমপুরীর মধ্যে গিয়েছিলেন। এখন এনার পিতা অনেক বড় বড় ধার্মিক, অনেক বড় বড় দানী, কোনো ভুলের জন্য তাদেরকে নরকগামী হতে, নরকের মধ্যে অবস্থান করতে হয়। এখন দেবর্ষি নারদ সেখানে গিয়েছিলেন, সেখানে গিয়ে এই ধরনের ব্যক্তিগণের সঙ্গে তার পরিচয় হলো। রাজাকে বলছেন, সেই স্থানের মধ্যে তোমার পিতাও রয়েছে। তোমার পিতা আমাকে বিশেষ করে বলেছিলেন। কি বলেছিলেন? হে ব্রাহ্মণ দেব, মাহিষ্মতি দেশের মহারাজ ইন্দ্রসেনকে বলিবেন, মানে সে আমার পুত্র, আমি বহু পুণ্য অনুষ্ঠান করিল, কোনো কারণবশত যমালয়ে আসিতে বাধ্য হইয়াছি। আমি অনেক পুণ্য দান ধ্যান অনেক কিছু করেছি, এত কিছু করার পরেও আমাকে যমপুরীর মধ্যে আমাকে আসতে হয়েছিল। তো আপনি কৃপাপূর্বক তাহাকে সর্বপাপ নাশক ইন্দিরা ব্রত পালন করতে বলবেন। আপনি গিয়ে বলবেন, আমার পুত্র যেন সর্বপাপ নাশক ইন্দিরা একাদশী ব্রত সে যেন পালন করে, হ্যাঁ না? আর সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে আমি স্বর্গলোকে গমন করব। দেখুন, পুত্র তিনি ধর্মযাজন করবেন, একাদশী তিথি পালন করবেন, আর সেই ধর্মের প্রভাবে, সেই ব্রতের প্রভাবে পিতৃগণ মাতৃগণ তারা স্বর্গে গমন করবেন। কেউ যদি নিজের পিতৃকুলকে উদ্ধার করতে চায়, মাতৃকুলকে কেউ যদি উদ্ধার করতে চায়, অবশ্যই একাদশী তিথি আপনারা পালন করবেন। এই কথা বলিবার উদ্দেশ্যে আমি তোমার স্থানে এসেছি। হে রাজন, তোমার পিতার স্বর্গ গমনের জন্য তুমি যথাবিধি ইন্দ্রা ব্রত তুমি পালন করো। দেবর্ষি নারদ বললেন, হে রাজন, তোমার পিতার স্বর্গগমনের জন্য তুমি একাদশী তিথি পালন করো। রাজা বললেন, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য, তাহা কৃপাপূর্বক আমায় বলুন। দেবর্ষি নারদ বললেন, মন দিয়ে শুনবেন, হে রাজন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমী দিনে শ্রদ্ধাপূর্বক প্রাতঃ স্নান করবেন। প্রত্যেক একাদশীর একই নিয়ম। 3 দিন আমাদের বিশেষ করে ধ্যান রাখতে হবে। দশমীর দিন একাদশী তো করতেই হবে, দ্বাদশীর দিনও কিছু নিয়ম করতে হয়, দশমীর দিনও কিছু নিয়ম করতে হয়। তাহলে কি বললেন, দশমীর দিনে কি করতে হবে? বলছেন শ্রদ্ধাপূর্বক ব্রহ্ম মুহূর্তে উঠে প্রাতঃ স্নান করতে হবে। মধ্যাহ্নের সময় ভক্তি ভাবাপন্ন হয়ে কি করতে হবে? আবার স্নান করতে হবে। হ্যাঁ, আর রাত্রিকালে ভূমিতে শয়ন করতে হবে। দশমীর দিনে একবার ভোজন করতে হবে, আর রাত্রিতে ভূমিতে শয়ন করতে হয়, শাস্ত্রের বিধান। পরদিন একাদশী দিনে ব্রহ্ম মুহূর্তে স্নান করে প্রাতঃ ক্রিয়া কর্ম যত কিছু রয়েছে, পূজন পাঠ ইত্যাদি সব কিছু সমাপন করবেন। আর একাদশীর দিন যদি পারেন নিরাহার নিরম্বু অবস্থান করবেন। যদি শরীরের পক্ষে অসম্ভব হয়, শরীর চলে না, তাহলে অনুকল্পের কিছু ব্যবস্থা রয়েছে, ফলমূল ইত্যাদি গ্রহণ করে এই একাদশী তিথি পালন করবেন। আর এই একাদশীর দিনে কি করতে হবে? হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এ শরণাগতের প্রতি কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করিয়া পিতৃ উদ্দেশ্য ভক্তিব্রতের ফল অর্পণ করবেন।
বলছেন এই ভগবানের নাম উচ্চারণ করে হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতের প্রতি কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম শিলার পূজা করবেন। এখন সবার গৃহে তো শালগ্রাম শিলা থাকবে না, যারা বিশেষ ভক্ত রয়েছেন, ব্রাহ্মণ রয়েছেন, তাদের গৃহেই রয়েছেন। যাদের গৃহে নেই তারা কি করবেন? তারা ভক্তি ভরে, শ্রদ্ধা ভরে ভগবানের যে মূর্তি রয়েছে আলক্ষ্য রূপে সেবা করবেন। আলক্ষ্য মূর্তির মধ্যে কোনো ভেদ নেই। বৃন্দা দেবীর পূজন করবেন, গৌমাতার পূজন করবেন এই একাদশীর দিনে, দেখবেন একই ফল হয়ে যাবে। তো এইভাবে শ্রদ্ধা সহকারে কি করতে হবে? এই ব্রতের যে ফল পিতৃগণকে অর্পণ করবেন। পরদিন দ্বাদশীর দিনে প্রাতঃকালে ভক্তিভরে ভগবান গোবিন্দের পূজা করে সর্বপ্রথম যারা নৈষ্ঠিক ব্রাহ্মণ, যারা শুদ্ধ বৈষ্ণব, তাদেরকে ভোজন করাবেন যতটুক পারেন সমর্থ অনুযায়ী। একজন হলেও দ্বাদশীর দিনে বৈষ্ণব সেবা হোক, শুদ্ধ ব্রাহ্মণ সেবা হোক, এটা অবশ্যই করা কর্তব্য। গৌমাতা রয়েছে, গৌমাতার সেবা করবেন, অতিথির সেবা করবেন, যতটুক পারেন, আপনার যতটুক সমর্থ। এদেরকে সেবা করে শেষে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধিপূর্বক শ্রী হরি ও ভক্তের অর্চন করিলে তোমার পিতৃবর্গ যম সান্নিধ্য হইতে মুক্তি লাভ করে বৈকুণ্ঠে গমন করবেন। দেবর্ষি নারদ বললেন, বিধিপূর্বক নিয়মপূর্বক একাদশী তিথি পালন করে ভগবানের অর্চন করে বৈষ্ণব সেবা করলে, ব্রাহ্মণের সেবা করলে, বলছেন অবশ্যই তোমার পিতৃকুল মাতৃকুল নরক যন্ত্রণা হইতে, নরক কুণ্ড থেকে তারা বৈকুণ্ঠে গমন করবেন। এই জন্য সংসারের মধ্যে পুত্রের প্রয়োজন। আমার কোনো যদি কর্মের দ্বারা আমাকে নিম্নগামী হতে হয়, বংশের মধ্যে একজন যদি এরকম সৎপুত্র আগমন করেন, সে যদি ধর্মযাজন করেন, ভগবানের ভজন করেন, ভক্তি করেন, বলছেন তার ভক্তির প্রভাবে আমাদেরও কল্যাণ হবে, আমাদেরও উদ্ধার হবে। দেবর্ষি নারদ রাজাকে এই উপদেশ করে তিনি অন্তর্ধান হলেন। রাজা ইন্দ্রসেন দেবর্ষির উপদেশ অনুসারে যথাবিধি অনুসারে তিনি পরিবারকে সঙ্গে নিয়ে, পুত্রকে সঙ্গে নিয়ে ভক্তি সহকারে এই ব্রতের অনুষ্ঠান করলেন।
অনুষ্ঠান যখন করলেন, ওই সময় স্বর্গলোক হইতে দেবলোক হইতে পুষ্পবৃষ্টি হলেন এবং তার পিতা সেই যমপুরীর থেকে তিনি বিষ্ণুলোকে গমন করলেন। রাজর্ষি ইন্দ্রসেন পশ্চাৎ নিজ পুত্রের নিকট রাজ্য সমর্পণ করে তিনি স্বয়ং ভগবানের আরাধনা করে ভক্তি করে তিনি বিষ্ণুলোকে তিনি গমন করলেন। এই যে একাদশী, প্রত্যেককেই সবাইকে আমাদের একাদশী তিথি পালন করতে হয়, কি স্ত্রী কি পুরুষ, 8 বৎসর হইতে 80 বৎসর পর্যন্ত। এই একাদশীর দিনে যারা অন্ন ভোজন করবেন, বলছেন একাদশীর দিনে এটা অন্ন ভোজন নয়। বলে কি? বলছেন একাদশীর দিনে অন্ন ভোজন মানে মহাপাপ। একাদশীর দিন কমসে কম একটু ফলমূল, অনেক ধরনের ব্যবস্থা রয়েছে, কিছু অনুকল্প স্বীকার করবেন, শরীরের মধ্যে কোনো ধরনের দোষ হবে না, শরীরের মধ্যে কোনো ক্ষতি হবে না। পরন্তু যদি একাদশীর দিনে অন্ন ভোজন করেন, শরীরের মধ্যে দোষ হবে, শরীরের মধ্যে মহাপাপ এসে প্রবেশ করবে। মনে রাখবেন, একাদশী যেমন নিয়মপূর্বক পালন করবেন, দ্বাদশীর দিনে নিয়মপূর্বক ব্রতকে ভঙ্গ করতেও হবে। সেটা কীরকম শাস্ত্রের মধ্যে রয়েছে, তাই না? তাহলে আমাদের যে এই ইন্দিরা একাদশী, এই একাদশীর যে পারণ এখানে দিয়েছেন, আমি পারণের সময়টা আপনাদের বলে দিচ্ছি। সূর্য উদয়ের পর 9:29-এর মধ্যে এই একাদশীর পারণ, মানে একাদশীর দিনে যে সমস্ত আমাদের নিষেধ রয়েছে 5 প্রকারের শস্য, ওই 5 প্রকারের শস্যের মধ্যে যে কোনো একটি দানা মুখে প্রদান করলেই একাদশী ভঙ্গ হয়ে যাবে। কিন্তু আমাদের বিশেষ করে ভগবানের প্রসাদ রয়েছে, যে কোনো একটি প্রসাদ, মহাপ্রসাদ হোক, যে কোনো প্রসাদ হোক, মুখে প্রদান করবেন, একাদশী তিথি ভঙ্গ হয়ে যাবে। এইভাবে একাদশী ব্রত সময়ের মধ্যে সমাপন করবেন। ভগবান একাদশী রূপে অবস্থান করছেন, তিনি আমাদের কৃপা করবেন, আমরা ভক্তি লাভ করতে পারবো, একদিন আমরা ভগবানকে প্রাপ্ত করতে পারবো। নিতাই গৌর হরি হরি বল বলে গিরিরাজ মহারাজ কি।